হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আবারও সকাল সন্ধ্যা থেকে একদম নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর কালেকশন আসছে, আর এগুলো কিন্তু আজকে ফার্স্ট দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলে, এবং এগুলো সবই কিন্তু নতুন কালেকশন। প্রচুর কালেকশন আজকে একটা ভিডিওর মাঝে থাকবে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আজকে এগুলো কি কালেকশন দেখাবেন ভাইয়া।
আজকে দেখাবো গুজরাটি কালেকশন এবং পিওর জর্জেট, এবং এর পাশাপাশি থাকবে ভেলভেট, আর থাকবে হলো চোষা কাপড়ের উপর কাজ করা।
চোষা কাপড়ের উপরে প্রচুর কালেকশন আছে, আমরা একটু সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব।
জি
প্রথমে আমাদেরকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
জি প্রথম থেকে শুরু করলাম গুজরাটি কালেকশন। এগুলো আড়াই হাত বহর ইন্ডিয়ান কাপড়।
গুজরাটি, এই যে এটা কিন্তু অল ওভার কাজ করা দেখেন, আড়াই হাত বহর, শাড়ির জন্য অনেক ভালো হবে।
এগুলো এগুলো কিন্তু এক গজ কাপড়, কিন্তু দাম হচ্ছে আটশো থেকে নয়শো, সাতশো, আটশো, ছয়শো, সর্বনিম্ন পাঁচশো নিচে কোনো কাপড় নাই। সেই কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে। আর ডিজাইনগুলো দেখবেন, আমরা সুন্দর করে দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিয়ে দিচ্ছি। আর যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, যারা নেবেন তারাই শুধু অর্ডারটা করবেন, কারণ আমাদের দোকানে কাপড় থাকে না। আর এই কাপড়গুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালেকশনগুলো দেখেন, মাথা খারাপ করা কালেকশন। মানে আজকে যারা ভিডিও মিস করবেন জি, তারা কিন্তু পরে আফসোস করবেন, ভাই এই কালেকশন আসছে আর আপনারা আমাদের জানাইলেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই জন্য আমরা কিন্তু যারা আপুর চ্যানেলের সঙ্গে আছেন নোটিফিকেশন পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর নিউ কালেকশন।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
জি এগুলো আপনার ভিউয়ারদের জন্য থাকবে অনলি তিনশো পঞ্চাশ। এগুলো আমরা দোকানে সেল করি আটশো, পাঁচশো, সাতশো, সর্বনিম্ন পাঁচশো।
মানে বিভিন্ন দামে, সর্বনিম্ন পাঁচশো, সেগুলো দিয়ে দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আপনারা জানেন সকাল সন্ধ্যার কাপড় মানেই কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দেয় এবং সবসময় নতুন নতুন কালেকশন কিন্তু ভাইয়ারা নিয়ে আসে আপনাদের জন্য। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে নেবেন।
এই যে দেখেন কাজগুলো দেখেন, আপনি একটু কাজগুলো কাছে থেকে দেখায় দেন, একদম সুতার কাজ, মনে হবে কাশ্মীরি থেকে চলে আসছে।
একদম পিটানো দেখেন, মানে এত সুন্দরভাবে কাজগুলো বসানো আছে, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, তবে কাপড় কিন্তু বেশি নাই, যে অর্ডার আগে করবেন সেই পাবেন। আর এই কাপড়গুলো খুবই অল্প পরিমাণে আছে, ঠিক আছে।
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কি ভেলভেট?
জি আজকে এখন দেখাবো ভেলভেটের কালেকশন, ঠিক আছে।
এই যে এখন কিন্তু যেটা আমরা দেখব, এই ভেলভেটও কি দিয়ে দিচ্ছেন
এই ভেলভেট গুলো আপনি এক এই ভেলভেটও দিয়ে দিলাম, কারণ আমাদের এই ভিডিও থেকে আজকে যে যেটা নেবেন সেটাই পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
জি
মানে দেখেন ভেলভেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ, অবিশ্বাস্য দামে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে ভেলভেটের মধ্যে সব কালারগুলো আমরা আগে দেখে নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর বহরও কিন্তু আড়াই হাত, একদমই অফারে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এখন আমরা দেখাচ্ছি একদম জর্জেট, যেগুলো পিওর জর্জেট।
এত সুন্দর জর্জেট, তাই না? পিওর জর্জেটের উপরে
এক গজ জর্জেটের দামই থাকে দুই থেকে তিনশো টাকা। আপনি হ্যাঁ, সিকুয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি,
সেখানে কাজ করা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু আপনাদেরকে মাথা নষ্ট করা কালেকশন দেখানো হচ্ছে। যেটাই নেবেন এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
তিনশো পঞ্চাশ।
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
যদি ভুলে যান দরকার হলে মোবাইলে সেভ করে রাখেন দামটা, কারণ এইগুলো কাপড় আপনি সবসময় পাবেন না।
জি পাবেন না, এগুলো এরকম কম দামের কাপড় না।
এখন যে দুইটা দেখাচ্ছে এই দুইটা চোষার উপরে অনেক দামি কাপড়, ইন্ডিয়ান।
চোষার উপরে অল ওভার কাজ করা, দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি মাথা নষ্ট করা। যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
যে এই কাপড়টা দেখেন, এটা ছেলেদের থেকে শুরু করে দুইজনেরই তৈরি করতে পারবেন, মানে পাঞ্জাবি প্লাস হ্যাঁ উভয়ে, আর জামা থেকে শুরু করে সবকিছুই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ছেলে মেয়ে উভয়, আচ্ছা ছেলে মেয়ে উভয় কিন্তু তৈরি করতে পারবেন, তাই একদমই মিস করবেন না। যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করেন, নিয়ে আসা।
এই যে এই কালেকশনটি যারা রানী গোলাপ এবং লাল পছন্দ তাদের জন্য নিয়ে আসা। এখন সুন্দর সুন্দর আরেকটা কালেকশন দেখাই দিই, যেটা গত থেকে ভাইরাল, তারপরও না দেখালেই না। এগুলো আমরা অ্যাভেলেবেল নিয়ে আসছি, অনেক সুন্দর ইন্ডিয়ান জর্জেটের উপরে কাজ করা। এগুলো থাকবে সেম একই প্রাইজেই।
এটাও থাকবে সেম দামে, দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। তিনশো পঞ্চাশ টাকা গজে আজকে মাথা নষ্ট করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো একদমই মিস করবেন না।
এগুলো এগুলো শাড়ি বানালে ছয় গজ লাগবে, লেহেঙ্গা বানালে লাগবে ওই সেম মাপি ছয় গজ, আর এগুলোতে জামা বানাতে লাগবে আড়াই গজ, ওড়না বানাতে আড়াই গজ।
দেখেন ছয় গজ আড়াই গজ, আচ্ছা সবই করা যাবে তাই না ভাইয়া?
যে যেটা নেবেন। হ্যাঁ জি।
সবই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. তো যেটা আপনাদের ভাল লাগে, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।